হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আশা করি ভালো আছো, আর সবাই ভালো থেকো। তা বন্ধুরা, আজকে রবিবার, আজকে আমাদের সবার ছুটি। তা বন্ধুরা, আজকে রুমে আমরা থাকতে পারছিলাম না, একটু ঘুমিয়েছিলাম। তাই এত গরম, গরমে থাকা যাচ্ছে না। দুখানা ফ্যান চালিয়েছি ঘরের মধ্যে, ফ্যান চালিয়ে শুয়েছি, কিন্তু গরমে থাকা যাচ্ছে না। তা এখন আমাদের মালয়েশিয়াতে বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর বৃষ্টির সঙ্গে একটু হাওয়াও ছেড়েছে, খুব সুন্দর লাগছে। দেখতেই পাচ্ছ বৃষ্টি হচ্ছে মালয়েশিয়াতে এখন। আজকে রবিবারের রাতটা ভালোই ঘুমাবে, দিনের বেলায় তো ঘুমোতে পারলাম না, তা রাত্রিবেলা একটু কায়দা করে ঘুমাবো। আর কত সুন্দর বন্ধুরা রামধনু উঠেছে, দেখতেই পাচ্ছ। কত সুন্দর রামধনু উঠেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। বৃষ্টি হচ্ছে, হালকা হালকা রোদ রয়েছে, আর কত সুন্দর লাগছে রামধনুটা। বন্ধুরা, এই হলো মালয়েশিয়ার আবহাওয়া। কিছুক্ষণ টাইম গরম, কিছুক্ষণ টাইম বৃষ্টি, আবার রোদ, আবার বৃষ্টি। তা মালয়েশিয়া চিরবসন্ত জায়গা, খুব ভালো জায়গা, থেকে খুব শান্তি মালয়েশিয়াতে। গরম, ঠান্ডা, বৃষ্টি, সব রকম আবহাওয়াই মালয়েশিয়াতে আছে। ওই জন্যে মালয়েশিয়া জায়গাটা সবার প্রিয় জায়গা। দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর লাগছে। আমাদের রুমের সামনে খেলার মাঠ, এই মাঠে ফুটবল টুটবল খেলে, আর কোম্পানিতে কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হলে এই কোম্পানিতে করে। আর আমরা কাজ করি মালয়েশিয়ার পাম বাগানে। তা আজকে রবিবার আমাদের সবার ছুটি, সবাই আজকে আমরা রুমে আছি। বন্ধুরা দেখতে পাচ্ছ কত বৃষ্টি হচ্ছে আজকে, আর আকাশে মেঘে আস্তে আস্তে ভরে যাচ্ছে, রামধনুটাও আস্তে আস্তে ঢেকে যাচ্ছে মেঘের ইতে, আর বৃষ্টি জোর হচ্ছে আস্তে আস্তে, দেখতেই পাচ্ছ।
খুব পরিমাণে বৃষ্টি হচ্ছে আজকে। এই হলো বন্ধুরা মালয়েশিয়ার আবহাওয়া, খুব সুন্দর, এত সুন্দর হাওয়া ছাড়ছে তা কি বলবো তোমাদের, মুখে বলে বুঝাতে পারবো না। সারাদিন রুমের মধ্যে একটু ঘুমোতে পারলাম না, শুতে পারলাম না ঠিকভাবে গরমের জন্য। দুখানা ফ্যান চালিয়ে ওরা এখন পুরো ঠান্ডা করে দিল আবহাওয়াটা, পুরো ঠান্ডা। এত গরম ছিল, কিছুক্ষণ সময়ের বৃষ্টিতে পুরো ঠান্ডা হয়ে গেল আবহাওয়াটা। আরো জোরে হচ্ছে বন্ধুরা বৃষ্টি। জানি না আজকে কি হবে, সারা রাত ধরে বৃষ্টি হবে কিনা বলতে পারছি না, কালকে কাজে যেতে পারবো কিনা। মালয়েশিয়ায় বৃষ্টি শুরু হলে টপ করে থামে না। আর সামনেই সব আমাদের মেন হাই রোড, সব গাড়ি যাচ্ছে। আর ওই যে বড় একটা ঘর, ওটা আমাদের সারের গোডাউন, আমাদের সাইট। আর আমাদের এই যে ঘরটা সামনে দেখতে পাচ্ছ, মালয়েশিয়াতে বলা হয় দেওয়ান, এখানে মিটিং হয় এর মধ্যে। খুব জোরে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, বৃষ্টি হচ্ছে, হাওয়াও ছেড়েছে, হালকা হালকা ঝড় মতন উঠেছে বৃষ্টির সঙ্গে।
ও আজকে বোধহয় বন্ধুরা বৃষ্টি থামবে না, কালকে কাজে যেতে পারবো কিনা বলতে পারছি না। আমাদের এই সাইডে অতিরিক্ত বৃষ্টি হলে রাস্তাঘাটে জল উঠে যায়, মোটর সাইকেল টাইকেল নিয়ে ট্র্যাক্টর ম্যাক্টর নিয়ে যাওয়া যায় না, অন্য সাইড দিয়ে ঘুরে যেতে হয়। আর যদি বৃষ্টি যদি না থামে তাহলে তো কাজই বন্ধ বন্ধুরা আমাদের সাইডে। এ বাবা কি জোরে হচ্ছে বৃষ্টি, যত এ হচ্ছে তত বৃষ্টি জোরে হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। সর্বনাশ, ঝড় উঠে গেছে বন্ধুরা। ও ওরে বাবা, বন্ধুরা দেখতেই পাচ্ছ, আরে সর্বনাশ, আরে সর্বনাশ, এ কি বৃষ্টি, ঝড় উঠে গেছে বন্ধুরা। মালয়েশিয়াতেও ঝড় হয় বন্ধুরা, দেখতেই পাচ্ছ। কারেন্টের তারও বন্ধুরা দলছে। ও কি বৃষ্টি এ! মালয়েশিয়ায় বৃষ্টি হলে বন্ধুরা টপ করে থামতে চায় না বন্ধুরা। এই হলো বন্ধুরা মালয়েশিয়ার বৃষ্টি। ও তোমরা দেখতেই পাচ্ছ কি বৃষ্টি হচ্ছে।
ওরে বাবা, হাওয়া ঘুরলি পাচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ কিরাম হাওয়া ঘুরছে, বৃষ্টিও ঘুরছে। ও বন্ধুরা, একটু বৃষ্টি থেমেছিল, থামার পরে দেখতেই পাচ্ছ মেঘটা এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো। এই হলো বন্ধুরা মালয়েশিয়ার বৃষ্টি। যখন মালয়েশিয়ায় বৃষ্টি হবে তা একভাবে হবে, যখন হবে না তা হবে না। এই যে বৃষ্টি হলো, বৃষ্টি হয়ে থেমে গেল। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে মালয়েশিয়াতে।